প্রিয় দর্শক, পরপর তিনবার হারায় Shakib Khan এর Dhaka Capitals টিমের প্রতি যে সবার আশা ভরসার গুড়ে বালি হয়েছে সে আমরা সাকিবিয়ানরা সবাই জানি। এবার পরপর তিন ম্যাচ হারের সাথে বিপিএল এ হারের রেকর্ড করে পুরো দেশে ছড়িয়ে পড়েছে Dhaka Capitals. শুধু দেশেই নয়, ওপার বাংলার জনপ্রিয় নায়ক Dev এবার কথায় কথায় এমন কথা বললেন যা সাকিব ভক্তদের জন্য ঠিকই বলেছেন, যা শুনলে আপনিও খুশিই হবেন। পুরো দেশ জানে সাকিবের ঢাকা ক্যাপিটালসের টিমে মুস্তাফিজ, থেসারা, লিটন দাস আর স্পেশালি Sabbir Rahman থাকছে। তবে শেষ মুহূর্তে এসে পরপর তিন ম্যাচেই সাব্বির রহমানকে নেওয়া হয়নি কোচ সুজনের চক্রান্তে, আর এতেই টিমের আত্মবিশ্বাস গেল কমে। আর ফলাফল তো আপনারা দেখতেই পারছেন, পরপর তিন ম্যাচেই হেরেছে। তবে Dev এবার সাকিবকে নিয়ে বোমা ফাটালেন, টিমের জন্য শুভকামনা এবং হেরে যাবার জন্য দুঃখ প্রকাশ করে জানিয়েছেন, অবশ্যই সাকিবের টিমের হারের পেছনে সাব্বির রহমানকে না নেওয়াটাই ছিল Shakib Khan এর সবচেয়ে বড় ভুল। দেবের কথায় সাকিবিয়ানরা সবাই একমত। তো দর্শক, আপনি কি একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।